এখন আমি চলে এসেছি যেখানে সানসেট হয়, সানসেট পয়েন্টের একেবারে শেষ মাথায়। বাসে উঠে বসে পড়েছি, কিন্তু বাসে কেউ আসেনি এখনো।
नारियल पानी, नारियल पानी, नारियल पानी, नारियल पानी।
এই একটা নতুন জিনিস দেখলাম, দেখুন এটা বলছেন যে হার্বাল সোপ, মানে সাবান নাকি, আবার কি সাবান বুঝেই পাই না। লঞ্চের ভিড়ে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর ভিড়।
ভারতবর্ষের একেবারে দক্ষিণ প্রান্ত, ভারতবর্ষের একমাত্র জায়গা যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত একসাথেই দেখা যায়। এখন আমরা রয়েছি আপনার আমার সকলের স্বপ্নের শহর কন্যাকুমারীতে। কলকাতা থেকে কন্যাকুমারী পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো ট্রেন। কলকাতা থেকে কন্যাকুমারী সরাসরি তিনটি ট্রেন যায়, যথাক্রমে one two double six five Howrah Kanyakumari superfast express, one two double six zero Gurudev express এবং double two five zero four Vivek express. তবে আমরা কন্যাকুমারী পৌঁছেছিলাম একেবারে রামেশ্বরম থেকে।
তো এখন ঘড়িতে সময় সাড়ে চারটে, আমরা রয়েছি কন্যাকুমারী রেলওয়ে স্টেশনে। স্টেশনের সামনে থেকে বিবেকানন্দ রক যাওয়ার অটো নিয়ে নিলাম। এখন ঘড়িতে প্রায় ছটা বাজতে যায়, তো আর লেট করবো না, পৌঁছে যাই, দেখি গিয়ে কি অবস্থা হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু অটো ভাড়া ফিক্স একশো টাকা। অটো আমাদের এই মোড়টাতে নামিয়ে দিল। এই মোড় থেকে একটু হেঁটেই বিবেকানন্দ রক। এখনও সূর্য সেরকম ওঠেনি, এবার ভাবছি যে বিবেকানন্দ রকে গিয়ে সূর্যোদয়টা দেখব। এখনও সূর্য ওঠেনি, সকালবেলা বিবেকানন্দ রকের ভিড়টা দেখুন একবার। সূর্যোদয় দেখার জন্য প্রচুর লোক এসে ভিড় করেছেন। তো কন্যাকুমারী থেকে সূর্যোদয় আপনাদের দেখালাম, কিন্তু এখনও ভিড় দেখুন এখানে। সূর্যোদয় হয়ে গেছে, প্রচুর ভিড় চারিদিকে, প্রচুর মানুষ এসছে সূর্যোদয় দেখতে। তো আপনারাও আসবেন এবং টাইমটা দেখে আসবেন, গুগলে টাইম দেখে নেবেন, যা টাইম দেখাবে তার আধ ঘন্টা আগে চলে আসবেন, মোটামুটি ফাঁকাই থাকে। এই হচ্ছে আমাদের হোটেল। দেখুন এবার রুমটা আপনাদের দেখাই। এই হচ্ছে দুই নম্বর রুম, খুবই সাধারণ রুম, সেরকম বিলাসিতা নেই রুমের মধ্যে, আমাদের বাজেটের মধ্যে হয়েছে তাই নিয়ে নিলাম। এই দেখুন এখানে সুইচ বোর্ড আছে, লাইট আছে, ডাবল বেড রয়েছে, একটা চেয়ার, একটা টেবিল, এখানে বেসিন, এখানে আয়না, আর টয়লেট যেটা রয়েছে সেটাও আপনাদের দেখাই। ইন্ডিয়ান স্টাইল টয়লেট রয়েছে এই যে, কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, আমি দেখে এসেছি। এখানে ডাস্টবিনও দেওয়া রয়েছে একটা। আর এই হচ্ছে রুমের ওভারভিউ। রুমটার ভাড়া নিয়েছে ছশো টাকা। এইবার ব্যাপার হচ্ছে দেখুন, কন্যাকুমারীতে আমাদের থাকার কোনো প্ল্যান নেই, ঠিক আছে? আমরা দিনের দিন থাকবো, মানে আজকের দিনটা থাকবো, আবার রাত নটা পঞ্চান্নতে আমাদের ট্রেন রয়েছে নাগেরকোয়েল থেকে কোয়েম্বাটুর যাওয়ার। তো রাত্রে থাকবো না, তাই রুমের পেছনে সেরকম খরচা করতে ইচ্ছে করলো না, বেকার পয়সা খরচা হতো।
এবার এখন আমাদের প্ল্যান হচ্ছে, এখন সময় সাড়ে ছটা, আটটার থেকে বিবেকানন্দ রক খুলে যাবে। প্রথমে বিবেকানন্দ রক দেখব, তারপর কুমারী মাতার মন্দির দেখব, তারপর খাওয়া দাওয়া করব। আবার বিকেলবেলা সাড়ে তিনটের সময় আমাদের সাইট সিন রয়েছে, যেটা আমরা হোটেল থেকেই বুক করে দিয়েছি। পার পার্সন দুশো টাকা। মোটামুটি তিনটে থেকে সাড়ে সাতটা অবধি ঘোরাবে। আটখানা পয়েন্ট রয়েছে, একটার পর একটা পয়েন্ট ঘোরাবে, আর সানসেট যে পয়েন্ট রয়েছে সেইখানে গিয়ে আমাদের এই ট্যুরটা শেষ হবে। এই দেখুন, এইটা হচ্ছে হোটেল থেকে আমাদের দিল সেই বিলটা সাইট সিনের। এখানে আটখানা পয়েন্ট লেখা রয়েছে, ইনক্লুডিং সানসেট পয়েন্ট নটা হয়ে যাচ্ছে টোটাল। বেরিয়ে পড়লাম আমাদের হোটেল থেকে, এখন যাচ্ছি একেবারে সামনের দিকে। মোড়ের মাথা যে রয়েছে, মোড়ের মাথায় সামনেই যে জায়গা রয়েছে সেখানেই রয়েছে বিবেকানন্দ রক যাওয়ার টিকিট কাউন্টার। ওখানে দু ধরনের টিকিট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে একশো টাকা নর্মাল টিকিট আর তিনশো টাকা ভিআইপি টিকিট। আমি নর্মাল টিকিটেই যাব। তো এখন আমি রয়েছি এই কন্যাকুমারী যে ফেরি সার্ভিস রয়েছে সেই ফেরি সার্ভিসের ঘাটের একেবারে পাশে। এই ফেরি সার্ভিস থেকেই বিবেকানন্দ রক যাওয়ার টিকিট বিক্রি হয়। যেমনটা বললাম আপনাদের, একশো টাকা তিনশো টাকা টিকিট। এবার ব্যাপার হচ্ছে আজকে এখানে নোটিশ বোর্ড টাঙিয়ে দিয়েছে যে স্পেসিফিকলি আজকের জন্য এগারো তারিখ সমুদ্রের যে জলের স্তর রয়েছে সেই জলের স্তর অনেকটা নিচে রয়েছে, তাই আজকের জন্য বোট ছাড়বে সাড়ে দশটার পরে। মানে আমাদের একটু ওয়েট করতে হবে। এখন সাড়ে আটটা বাজে, আটটার মধ্যে মোটামুটি শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু সাড়ে আটটা বাজে আমরা চলে আসলাম। তো আমাদের বললেন যে এগারোটার সময় আসতে। দেখুন ওই দূরে দেখা যাচ্ছে বিবেকানন্দ রক, আর এইখানে দেখতে পাচ্ছি প্রচুর ছোট ছোট নৌকো রয়েছে, মাছ ধরার নৌকো। এইখানে সারিবদ্ধভাবে প্রচুর নৌকো রয়েছে এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। দূরে ওইখানে রয়েছে বিবেকানন্দ রক, আর এইখানে প্রচুর নৌকো, এই দেখুন। আর ওইখানে জেলে ভাইরা রয়েছেন যারা মাছ ধরতে গেছিলেন, এখন এসছেন, জালটা একটু ছাড়িয়ে গুছিয়ে নিচ্ছেন। ওইদিকে ওই যে মাছ ছাড়াচ্ছেন কয়েকজন। দেখুন মাছ, পমফ্রেট মাছ ছোট ছোট। দেখুন এনারা সব মাছ ধরে আসলেন। দেখুন কন্যাকুমারীতে মশলার দোকান রয়েছে, ওইদিকে প্রচুর মশলা, মানে চারিদিকে নানান ধরনের মশলা রয়েছে। এই যে সব গোটা মশলা খোলাও বিক্রি করছেন, আবার ওনারা এরকম ছোট ছোট প্যাকেট করেই বিক্রি করছেন। এটা পঞ্চাশ টাকা, আর এটা রয়েছে দেখুন একশো টাকা। এখন যাচ্ছি কুমারী মায়ের মন্দির দর্শন করতে। মন্দিরটা খুব একটা দূরে নয়, বিবেকানন্দ রকের একদম পাশেই অবস্থিত। মানে পায়ে হেঁটে খুব জোর হলে এক থেকে দু মিনিট লাগবে। এইবার এই মন্দিরে কিছু নিয়ম রয়েছে ছেলেদের জন্য। নিয়ম কি রয়েছে? ছেলেদের এখানে খালি গায়ে প্রবেশ করতে হবে, মানে জামা বা গেঞ্জি করে এই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাবে না। আর এই মন্দিরের টিকিট রয়েছে কুড়ি টাকা টিকিট। ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, কিন্তু আপনারা যদি চান ফোন নিয়ে ভেতরে ঢুকতে পারেন। এই দেখুন, এটি হচ্ছে কুমারী মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। এটাই হচ্ছে কুমারী মায়ের মন্দিরে প্রবেশের মূল গেট। এখান দিয়ে গিয়ে ডান দিক দিয়ে লাইন দিতে হবে।
কুমারী মায়ের মন্দির দর্শন করেই ফিরলাম। দর্শনের অভিজ্ঞতা এক কথায় দুর্দান্ত। আপনাদের যেমনটা বলেছিলাম সেই রকমই। ছেলেদের এইখানে নিয়ম হচ্ছে একেবারে খালি গায়ে হতে হবে, মানে গেঞ্জিও পরে থাকা যাবে না। শার্ট টি শার্ট যাই পরে থাকুন সেটা তো খুলতে হবেই, তার সাথে স্যান্ডো গেঞ্জি পরলে সেটাও খুলতে হবে। মহিলাদের ক্ষেত্রে কোনো ড্রেস কোড নেই, তবে ছেলেদেরটা বাধ্যতামূলক। আর এখানে টিকিট রয়েছে দুরকম, কুড়ি টাকা আর দুশো টাকা। কুড়ি টাকার টিকিটে সাধারণ লাইন আর দুশো টাকা ভিআইপি লাইন। সেই ক্ষেত্রে একটু ফাঁকা পাবেন। ঘড়িতে এখন সময় হচ্ছে পৌনে এগারোটা। এগারোটার সময় খুলবে বলেছিল বিবেকানন্দ রকের যে ফেরিঘাট রয়েছে সেটা। এখন সেদিকেই যাচ্ছি, গিয়ে টিকিট কাটতে হবে। লাইনে দাঁড়িয়ে পড়েছি বিবেকানন্দ রকে যাওয়ার লাইন, বিশাল লাইন পড়ে গিয়েছে। আজকে পুরো লেট করে ফেলেছে, আটটা সাড়ে আটটায় ছাড়ার কথা, সে জায়গায় প্রায় এগারোটা হয়ে গেছে, এখনও টিকিট দেওয়াই শুরু করেনি। এই হচ্ছে জেনারেল লাইনের অবস্থা। দেখুন দেখুন আজকে বিবেকানন্দ রক যাওয়ার জেনারেল লাইনের অবস্থা দেখুন একবার। অবশেষে এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এখন একেবারে যে লঞ্চ রয়েছে ওর সামনে আসতে পেরেছি। লাইনে দাঁড়িয়ে অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে এখানেও আবার লাইন লঞ্চে ওঠার। এই দেখুন লাইন দেখুন, লঞ্চে যাওয়ার লাইন এখন ছেড়ে দিয়েছে, এখন সব দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে একেবারে লঞ্চে ওঠার জন্য। লঞ্চে যা ভিড় দেখছি, বাপরে বাপ, তো দাঁড়ানোর জায়গা পাওয়া মানে বিশাল ব্যাপার। লঞ্চের ভিড়ে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর ভিড়, কোনো রকম একটা দাঁড়ানোর জায়গা পেয়েছি। এই দেখুন, অবশেষে আমরা চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এই এক্ষুনি জাহাজ থেকে নামলাম, সময় লাগলো মোটামুটি দশ মিনিট মতো, কিন্তু এই জায়গা বিশাল। আজকে উইকডে, উইকডেতে এত ভিড় কেন আমি জানি না। এই বিবেকানন্দ রক মেমোরিয়ালেও এসে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস হচ্ছে তিরিশ টাকা। প্রচন্ড গরম হলেও অসুবিধা খুব একটা হচ্ছে না। কেন হচ্ছে না? এইখানে না আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সাদা বর্ডার, ওই সাদা বর্ডার করে দিয়েছে, এখানে রং করে দিয়েছে সাদা রং। এই রঙে কি হচ্ছে, এই রঙের ওপর দিয়ে আপনারা যদি হাঁটেন পায়ের ওপর কোনো গরম লাগছে না রোদের মধ্যে। তো দেখে আসলাম বিবেকানন্দ মণ্ডপম। ভেতরে যেমনটা বললাম আপনাদের, স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে। এইবার মূর্তিটা ঠিক ভিতরের যে কালার ওই কালারের মূর্তি, হালকা গোল্ড, আর ভেতরে কিন্তু ফটো তোলা একেবারে নিষিদ্ধ। তো আপনারা আসুন দেখুন। কন্যাকুমারীর এই বিবেকানন্দ রকে এখন এত হাওয়া দিচ্ছে যে আমি এক জায়গায় দাঁড়াতে পারছি না। সূর্যের আলো ঠিক কোন দিকে পড়ছে বুঝতে পারছি না, সূর্য একেবারে মাথার ওপরে।
ভারতবর্ষের একমাত্র সমুদ্র সঙ্গম রয়েছে আমাদের এই কন্যাকুমারীতেই। এখানে মিলিত হয়েছে ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগর।
এই সঙ্গম স্বামী বিবেকানন্দ সাঁতরে পার করেছিলেন। আপনারা যখন আসবেন এই ত্রিসমুদ্রের সঙ্গমে, তখন আপনারা দেখবেন কতটা ভয়ঙ্কর এই সমুদ্র।
সেই সময় এই সমুদ্র স্বামীজি সাঁতরে পার করেছিলেন। পার করে একটি পাথরের ওপর বসে তিনি তিন দিন তিন রাত তপস্যা করেছিলেন। তপস্যা করে ভাবনা চিন্তা করেছিলেন ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে। এইদিকে একটি মন্দির রয়েছে, এটিও বেশ প্রাচীন মন্দির। তো চলুন ভেতরটা ঘুরে এসে আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। পাদামণ্ডপম মন্দির দর্শন করে চলে আসলাম। এই মন্দিরে কি রয়েছে বলুন তো? আসলে এই মন্দিরে রয়েছে কন্যাকুমারীর যে কুমারী মায়ের মন্দিরটা দেখলাম, সেই কুমারী মায়ের পায়ের ছাপ রয়েছে এই মন্দিরে। পায়ের গোড়ালি থেকে পায়ের পাতা পর্যন্ত একটি আকৃতির পা রয়েছে এর ভেতরে। আর আপনাদের ঘুরে দেখতে হবে, এই মন্দিরটা পুরো ফাঁকাই থাকে, সেরকম কোনো ভিড় থাকে না। তো এই মন্দিরও হয়ে গেল। এখন আমাদের আর একটাই পয়েন্ট বাকি, সেটা হচ্ছে সামনে এই গ্লাস ব্রিজ সম্ভবত ওখানে একটা রয়েছে, আর সামনে বিশাল বড় এই মূর্তি রয়েছে। তো এই গ্লাস ব্রিজ যেটা রয়েছে ওর একেবারে সামনেই চলে এসেছি। এটা হচ্ছে গ্লাস ব্রিজ, এই দেখুন এর নিচে সমুদ্র রয়েছে। এই দেখুন, এই হচ্ছে গ্লাস ব্রিজ, আর নিচে রয়েছে সমুদ্র। এইখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, এই দেখুন বিশাল বড় মূর্তি, এর নাম হচ্ছে স্ট্যাচু অফ উইজডম। তো এটা উপরে গিয়ে দেখতে হবে। দেখুন চলে এসেছি একেবারে স্ট্যাচু অফ উইজডমের সামনে, প্রচন্ড হাওয়ার গতিবেগ। তো মোটামুটি এই বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘোরা শেষ, অভিজ্ঞতা দারুণ। সত্যি তিন সমুদ্রের সঙ্গমের মাঝে যে এত সুন্দর একটা জায়গা আছে, এখানে না আসলে জানতেই পারতাম না। এই দেখুন এটা হচ্ছে এক্সিটের লাইন, বাপরে বাপ, কিন্তু এখানেও মনে হচ্ছে ঘন্টাখানেকের ব্যাপার আছে। প্রায় চল্লিশ মিনিট লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা একটি স্টিমার পেলাম। এই স্টিমার করে এখন আমরা ওই পারে ফিরে যাব। গরমে অবস্থা একেবারে খারাপ, সময় এখন দুটো পনেরো। আমাদের ট্রিপ রয়েছে তিনটে থেকে, ঠিক আছে? এবার তিনটে তো টাইম বাস ছাড়ার, আমাদের পৌঁছতে বলেছে পৌনে তিনটের মধ্যে। যেতে এখনো দশ মিনিট মতো সময় লাগবে। আজ মনে হয় আর কিছু খাওয়া হবে না দুপুরে। ঘড়িতে এখন সময় পৌনে তিনটে, এখন বেরিয়ে পড়েছি হাফ ডে ট্যুর করতে। হোটেল থেকে সামনেই যে বাস স্ট্যান্ড রয়েছে নিয়ারেস্ট, সেখানেই যাচ্ছি। ছোট ট্রাভেলার হয়তো থাকবে অথবা ছোট গাড়িও থাকতে পারে। হোটেল থেকেই বুক করেছিলাম, তো ওনারা গাড়ির নাম্বার আর গাড়ির ড্রাইভারের নাম্বার দিয়ে দিয়েছেন। তো চাই ট্যুরটা শুরু করি, সমস্ত অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। বাসে উঠে বসে পড়েছি, কিন্তু বাসে কেউ আসেনি এখনো। এ দেখুন বাস পুরো ফাঁকা, আমি একাই রয়েছি বাসে। একটু আগেই চলে এসেছি, তিনটের সময় ছাড়বে বললো, এখন তিনটে বাজতে মোটামুটি পাঁচ সাত মিনিট বাকি আর কি। তো চলুন, আর বেশিক্ষণ হয়তো ওয়েট করবে না।
ঘড়িতে সময় এখন সাড়ে তিনটে আর আমাদের বাস ছেড়ে দিয়েছে। এবার ব্যাপার হচ্ছে আমরা তিনটের মধ্যে এখানে চলে এসেছিলাম, কিন্তু বাদ বাকি যারা কো প্যাসেঞ্জার রয়েছেন তারা হোটেল থেকে আসতে এই করতে করতে লেট করে ফেলেছেন। বাস ড্রাইভার যিনি রয়েছেন খুবই ভালো, অনেকবার ফোন করেছেন, এই করতে করতে জানেন এবার একসাথে গ্রুপ ট্যুর করলে যা হয়, তো লেট হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজে। এখন আমরা ট্রিপ স্টার্ট করছি। চলে এসেছি আজকে আমরা আমাদের এই কন্যাকুমারী ভ্রমণের প্রথম স্পট বা প্রথম জায়গা যেটা রয়েছে সেইখানে। এখন আমরা রয়েছি তিরুপতি তিরুমালা ভেঙ্কটাস্বামী মন্দিরে। আমার উচ্চারণটা একটু গড়বড় হতে পারে, আসলে সাউথ ইন্ডিয়ান উচ্চারণ এখনও অতটা পোক্ত হয়ে উঠতে পারেনি, তবে চেষ্টা করছি সঠিক উচ্চারণ করার। এইবার এই জায়গাটা মূলত হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে মন্দিরটা, ঠিক আছে? এই জায়গাটা মূলত হচ্ছে তিরুপতি তিরুমালার আদলেই তৈরি করা হয়েছে এই মন্দিরটা। এখানে তিরুপতি দেবতাই রয়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভেতরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, মন্দিরের দিকে যাওয়া যাক। তো আমাদের তিরুমালা তিরুপতি মন্দির দর্শন হয়ে গেল, যেটা কন্যাকুমারীতে রয়েছে। তো মন্দিরের অভিজ্ঞতাটা আপনাদের বলি। এই মন্দিরের ভেতরে তিরুপতি দেবতা রয়েছেন, তাকেই এখানে আরাধনা করা হয়। এই মন্দিরের আকৃতি বলুন বা দেবতার আকৃতি বলুন, পুরোপুরি সিমিলার হচ্ছে তিরুপতি তিরুমালার যে মন্দির রয়েছে অন্ধ্রপ্রদেশে তার সাথে। তিনি এখানে আরাধ্য দেবতা। আপনারা এসে দেখতে পারেন, ভালো লাগবে। তো বাস এখন আমাদের এই জায়গাটায় নামিয়ে দিল। এই জায়গাটায় একসাথে তিনটে পয়েন্ট রয়েছে, রাম মন্দির, ভারত মাতা মন্দির, আর তার সাথে রয়েছে স্বামী বিবেকানন্দের একটা এক্সিবিশন হল। এই তিনটে জায়গা ঘোরার জন্য আমাদের সময় দেওয়া হয়েছে থার্টি মিনিটস। এইবার আপনারা সকলেই জানেন, তাও আরেকবার বলছি যে ম্যাক্সিমাম মন্দিরের ভেতর বা এক্সিবিশন হলের ভেতরে ক্যামেরা কিন্তু অ্যালাউড নেই। যদি অ্যালাউ থাকে তাহলে দেখাতে পারবো, না থাকলে বাইরে বেরিয়ে এসে সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি রয়েছি বিবেকানন্দ যে এক্সিবিশন হল রয়েছে তার ঠিক সামনে। এর ভেতরে যেতে টিকিট লাগছে দশ টাকা। চলুন দেখে আসি ভেতরে কি কি রয়েছে। ঘুরে আসলাম স্বামী বিবেকানন্দ এক্সিবিশন হলের ভেতর থেকে, টিকিট নিল দশ টাকা। এইবার ভেতরে কি কি রয়েছে সেটা আপনাদের বলি। ভেতরে তেমন কিছু দেখার জিনিস নেই। স্বামীজির কয়েকটি ছবি রয়েছে, তার সাথে সারদা মা, রামকৃষ্ণ পরমহংসদেব তাদের ছবি টবি দিয়ে এইসব দেওয়া রয়েছে এবং দেওয়ালে তাদের কিছু বাণী লেখা রয়েছে। এই সমস্ত কিছু দিয়ে তারা এই হলটা সাজিয়ে তুলেছে। তো বিবেকানন্দ এক্সিবিশন হল দেখে এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য বা পরবর্তী স্পটের একেবারে সামনে। এখন আমরা রয়েছি ড্রাইভাররা যেটাকে বলছে রাম মন্দির, ঠিক তার সামনে। এবার আমি এখানে কথা বললাম, যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা বলছেন না, এটা কোনো মন্দির নয়, এটা হচ্ছে বাল্মীকি রামায়ণের এক্সিবিশন হল। এইবার বাল্মীকি যে রামায়ণ রয়েছে তার সমস্ত কিছু দিয়ে এই হলটা সাজানো রয়েছে, ঠিক আছে? আপনারা সেইটা মাথায় রাখবেন, এটা কিন্তু মন্দির নয়, এটা এক্সিবিশন হল। এইবার এইখানে প্রবেশ করতেও টিকিট লাগছে, টিকিট মূল্য লাগছে তিরিশ টাকা। কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম, টিকিট মূল্য নিল তিরিশ টাকা। এইবার ভালো করে ঘুরে দেখবো এই জায়গাটা। তো এখানে হচ্ছে বাইরে যে এই বড় এরিয়াটা আপনারা দেখছেন, এইখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ রয়েছে, ফটো ভিডিও তুলতে পারবেন। এক্সিবিশন হলের ভেতরে ফটো ভিডিও তোলা যাবে না। তো চলুন একবার বাইরেটা আপনাদের ঘুরিয়ে দেখাই, তারপর ভেতরের অভিজ্ঞতাটা এসে আপনাদের সাথে শেয়ার করছি। এবার আরেকটা কথা, এবার অনেকে বলছেন যে ভারত মাতা মন্দির যেটা রয়েছে সেটাও নাকি এই ক্যাম্পাসের মধ্যেই রয়েছে। আমি সঠিক জানি না, আমি ঘুরে টুরে আপনাদের সঠিক ইনফরমেশনটা দিচ্ছি। এখানে দেখুন বিশাল বড় হনুমানজির একটা মূর্তি রয়েছে, বিশাল বড়, মানে পঞ্চমুখী হনুমানের যেরকম দেখেছিলাম অনেকটা ওই রকম কালো মূর্তি। এক্ষুনি ঘুরে আসলাম বাল্মীকি রামায়ণের যে এক্সিবিশন হল রয়েছে সেটা, তার সাথে ভারত মাতা মন্দির। তো প্রথমে বাল্মীকি রামায়ণের এক্সিবিশন হলের অভিজ্ঞতাটা আপনাদের বলি। হলের ভেতর সুন্দরভাবে সাজানো রয়েছে রামায়ণ এবং তার সম্পর্কিত যা যা ঘটনা রয়েছে তার বর্ণনা আপনারা পাবেন এই এক্সিবিশন হলে। তো এই বর্ণনা শুরু হচ্ছে মহর্ষি বাল্মীকির জীবন কাহিনী থেকে এবং শেষ হচ্ছে ভগবান রামচন্দ্র যখন বনবাসের পর লঙ্কার রাজা রাবণকে বধ করে আবার রাজ্যে ফিরে গিয়ে রাজা হয়েছিলেন সেই পর্যন্ত। বিস্তারিত ঘটনা ইংরেজি, হিন্দি এবং তামিল ভাষায় লেখা রয়েছে। এবার আমি আমি ব্যক্তিগতভাবে হিন্দি অত পড়তে পারি না, ইংরেজিটা পারি, পড়ে যা বুঝলাম তথ্য মোটামুটি ঠিক আছে, আমরা যা জানি, ওর বাইরে কিছু তথ্য নেই। এইবার ভারত মাতা মন্দির সম্পর্কে বলি। ভারত মাতা মন্দিরটা রয়েছে এই যে এক্সিবিশন সেন্টারটা রয়েছে তার ঠিক একতলায়। ওই জায়গাটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ভারত মাতার ব্রোঞ্জের তৈরি একটা মূর্তি আছে। আমি সত্যি কথা বলছি, ভারত মাতার অত সুন্দর মূর্তি এর আগে আমি কোথাও দেখিনি। এবং তার যে আধ্যাত্মিক পরিবেশ, ওম একটা সাউন্ড গান বাজছে, তার সাথে ধূপ ধুনো জ্বলছে এবং ব্রোঞ্জের তৈরি নানান ধরনের মূর্তি রয়েছে ওখানে। স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে, তার সাথে কন্যাকুমারী মায়ের মূর্তি রয়েছে, মা শারদারও ফটো রয়েছে একটা। তো বাঙালির আবেগ এইসব দেখলে সত্যিই ভালো লাগে। এই সমস্ত কিছু আপনারা বাংলা থেকে সুদূর দূরে এই কন্যাকুমারীতেও দেখতে পাবেন। তার সাথে এই যে পুরো পরিবেশ সব মিলেমিশে একেবারে জমজমাট ব্যাপার। এখন আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পটে, এটা হচ্ছে সাইবাবা মন্দির। সেটা তো আপনাদের দেখাবো, তার আগে একটা ভিউ দেখুন। এই দেখুন আমার পেছনেই আপনারা পাহাড় দেখতে পাচ্ছেন। তো কন্যাকুমারী এসে এই প্রথম পাহাড়ের দর্শন পেলাম। তো এখন আমরা চলে এসেছি সাইবাবা মন্দিরের একেবারে ভেতরের দিকে। এখানে কিন্তু কোনো টিকিট এখনো পর্যন্ত নেয়নি। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করলে বুঝতে পারবো যে টিকিট অ্যালাউ আছে কি নেই।
তো এই আসলাম সাইবাবা মন্দির দর্শন করে। মন্দিরটা তো দেখালাম আপনাদের কিরকম। এখানে কিন্তু কোনো টিকিট মূল্য লাগছে না, বেশ শান্ত পরিবেশ, খুবই ভালো মেনটেন করে রাখা হয়েছে এই মন্দির। আর মেন কথা কি জানেন, জীবনে প্রথমবার আমি কোনো সাইবাবার মন্দিরে আসলাম। হাফ ডে ট্যুরটা সম্পর্কে যদি একটা ওভারভিউ আপনাদের দিই, ট্যুরটা নিয়েছিল দুশো টাকা পার পার্সন। দুশো টাকা অনুযায়ী কিন্তু বেশ ভালো, মানে যে বাসটা দিয়েছে খুবই কমফোর্টেবল। অনেককে দেখছি ছোট ছোট গাড়ি দিয়েছে, তো সেটা কিন্তু খানিকটা কষ্টের। এবার দশজন বারো জন একটা গাড়িতে, রাস্তা কিন্তু খুব একটা কম নয়, ভালোই রাস্তা রয়েছে। তো আপনারা আসলে এই ট্যুরটা করতে পারেন। আমরা এখন চলে এসেছি আমাদের এই হাফ ডে ট্যুরের একেবারে শেষ স্পট সুচিত্রাম মন্দিরে। আমাদের ড্রাইভার সাহেব আমাকে যে নামটা বললো সেই নামটাই আপনাদের বললাম। এবার আমি ভেতরে যাব, দর্শন করব, তারপরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমি একবার দেখবো যে নামটা সঠিক কিনা। এইবার এই মন্দিরেও কিন্তু ছেলেদের জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে। কি নিয়ম? একই নিয়ম, কুমারী মায়ের মন্দিরের মতো এই মন্দিরেও পুরুষদের প্রবেশ করতে গেলে পুরোপুরি খালি গায়ে প্রবেশ করতে হবে। গেঞ্জি, শার্ট, জামা কিচ্ছু পরে প্রবেশ করা যাবে না। আর এই মন্দিরের যে চূড়া, তার সাথে আমি অনেকটাই সাদৃশ্য দেখতে পাচ্ছি রামেশ্বরম মন্দিরের যে চূড়া রয়েছে। এই দেখুন, সুচিত্রাম টেম্পল দর্শন করেই সবে বাইরে বেরোলাম এবং ভেতরে গিয়ে দেখলাম এই মন্দিরটার নাম কিন্তু আসলে অনেক বড়, কিন্তু শর্টে এটাকে সুচিত্রাম টেম্পলই বলা হয়। এবার অভিজ্ঞতা যদি আপনাদের বলি, দুর্দান্ত। রামেশ্বরমের পর এই প্রথম এই মন্দিরটায় এত দুর্দান্ত কারুকার্য আমি দেখলাম, সত্যি অভাবনীয়। দক্ষিণ ভারতীয় ধাঁচে যে কারুকার্য এতদিন ইতিহাস বইয়ের পাতায় দেখেছিলাম, চোল, চালুক্য এইসব রাজবংশের আমলের স্থাপত্যের কথা আমরা সকলেই জানি, এই প্রথম সামনে থেকে অভিজ্ঞতা করলাম এই দুর্দান্ত সমস্ত কিছু। সুচিত্রাম মন্দিরের একদম পাশেই এরকম একটি বিশাল বড় ঝিল মতো রয়েছে, তার মাঝখানে রয়েছে একটি ছোট্ট মন্দির। এই দেখুন, সূর্য ওইদিকে প্রায় হেলে পড়েছে, আর তার মধ্যে আমরা এই মন্দিরটি দেখতে পাচ্ছি। ভিউ কিন্তু এক কথায় অসাধারণ। তো আমাদের হাফ ডে ট্যুর মোটামুটি শেষের দিকে, আর একটাই পয়েন্ট বাকি রয়েছে, সেটা হচ্ছে সানসেট পয়েন্ট। মানে ওইটা হচ্ছে অ্যাডিশনাল, যেটা সকালের ট্যুর রয়েছে, আপনারা যদি ওটা করেন তখন সানসেট পয়েন্ট আর দেখতে পারবেন না, তখন এইখানেই আপনাদের ট্যুর শেষ হয়ে যাবে। আর বিকালের ট্যুরটা আপনি যদি করেন, মানে দুপুরের ট্যুরটা, তখন এই পয়েন্টটা অ্যাড হয়ে যাবে এক্সট্রা, তার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। তো চলুন সরাসরি দেখা হচ্ছে একেবারে সানসেট পয়েন্টে গিয়ে।
আপনার সাথের লোকজন যদি ঠিক না থাকে না, গ্রুপের লোকজন, আপনি কোনো জায়গা ভালো করে ঘুরতে পারবেন না। তো শুরু থেকেই বলি, ঘটনা হচ্ছে যে ট্যুর যে কোম্পানি রয়েছে, যারা বাস চালাচ্ছে, এই ট্যুরগুলো করাচ্ছে, সেখান থেকে আমাদের টাইম দেওয়া হয়েছিল তিনটের সময়। বলেছিল দুটো পঁয়তাল্লিশের মধ্যে রিপোর্ট করতে, তার আগে আড়াইটার সময় একবার ফোন করে নিতে। আমরা সেই মতোই করেছি। এবার পৌনে তিনটের সময় বাসে এসে দেখি কেউ আসেনি, আমরা আমি আর মা দুজনেই ছিলাম। তারপর আস্তে আস্তে লোক আস্তে আস্তে এই করতে করতে বেজে গেল তিনটে পনেরো কুড়ি, সেই তো গেল। তারপরের ব্যাপার হচ্ছে কিছু লোক তিনটে কুড়িতে ঢুকলো, ঢুকে ঝামেলা করছে যে আমরা পয়সা দিয়েছি, আমরা পেছনে কেন বসবো। এইসব মেটাতে মেটাতে বাস ছাড়তে ছাড়তে হয়ে গেল সাড়ে তিনটে, মানে শুরুতেই আধ ঘন্টা লেট। তো সেই লেটগুলো আর কাভার করা গেল না, তাই সানসেটটা আমরা দেখতে পারলাম না। এটাও কিন্তু দেখার ভয় দেখো। এখন আমি চলে এসেছি যেখানে সানসেট হয়, সানসেট পয়েন্টের একেবারে শেষ মাথায়। তো সানসেট প্রায় হয়ে গিয়েছে, কিন্তু এখনো সূর্যের একটা আভা আমরা দেখতে পাচ্ছি। সত্যি প্রকৃতি তার নিজের মতো করে কত সুন্দর বলুন তো। একই জায়গা, একই শহর, যেখানে একসাথে আমরা সূর্যোদয় দেখলাম, সূর্যাস্তও দেখলাম। এই অনুভূতি কখনো ভোলার নয়। আর চারিদিকের পরিবেশটা একবার আপনারা দেখুন, এই দেখুন, এই হচ্ছে চারিদিকের পরিবেশ। আমরা এখন এসেছি আরেকটি জায়গা দেখতে। ড্রাইভার দা এখান দিয়ে যাচ্ছিলেন, উনি বললেন এই জায়গাটাও নাকি লিস্টে আছে, তো ঘুরিয়ে দিচ্ছেন, সেটাও আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে মিউজিক্যাল ফাউন্টেন। তো এই মিউজিক্যাল ফাউন্ডেশন হচ্ছে আসলে ব্যাপারটা ভিতরে গিয়ে দেখলাম, পুরোটা দেখতে পারিনি, সাইড থেকে একটু দেখলাম, কারণ এখানে যেতে গেলে একশো টাকা টিকিট লাগছে। তো ব্যাপার হচ্ছে কি হচ্ছে, ভেতরে গান বাজাচ্ছে, গান বাজিয়ে ঝর্ণার মধ্যে আলো দিয়ে যে ফাউন্টেন শো হয় না, ওইরকম টাইপের কিছু হচ্ছে, আর তামিল গান বাজছে। তো এটাই হচ্ছে এই জায়গার আকর্ষণ। তার জন্য আবার টিকিট লাগছে একশো টাকা। এখন একশো টাকা দিয়ে এটা আমার সেরম দেখতে ইচ্ছে করলো না, আমার মনে হলো না এটা ওয়ার্থ it. তাই এখন আমি আবার ফিরে যাচ্ছি। আপনারা যদি আসেন আপনারা ঘুরে দেখতে পারেন। এখন আমাদের বাস এসে পৌঁছেছে ওয়্যাক্স মিউজিয়ামে। তো এই ওয়্যাক্স মিউজিয়ামে বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তির বা শ্রদ্ধেয় যারা রয়েছেন তাদের মূর্তি রয়েছে, মোম দিয়ে তৈরি মূর্তি। এই দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ার ফার্স্ট ওয়্যাক্স মিউজিয়াম। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের কাছে এখন সময় নেই ভিতরে গিয়ে ভালো করে ঘুরবো, আর এর টিকিটও রয়েছে একশো কুড়ি টাকা। তাই এখন ঠিক করেছি আর সেরম যাবো না, পরে যদি আবার আসি তখন ভালো করে ঘুরে দেখবো। আমি জানি না আমায় দেখা যাচ্ছে কি না, কারণ প্রচুর অন্ধকার এখানে। তো আমাদের যিনি ড্রাইভার সাহেব রয়েছেন তিনি বললেন এখানে একটা শিব মন্দির রয়েছে, সেটা এক হাজার বছর পুরনো। এখন আমাদের নিয়ে যাচ্ছেন উনি সেখানেই, সেটাও দেখে আসি। ভেবেছিলাম ট্যুর শেষ হয়ে গেছে, কিন্তু বাংলায় কথা আছে না, শেষ হয়েই হইল না শেষ। আমাদের ড্রাইভার সাহেবের দেখানো শিব মন্দিরে এখন আমরা চলে এসেছি। উনি বলছেন এই মন্দিরটার বয়স নাকি এক হাজার বছর। তো চলুন মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
তো এইখানেই শেষ করছি আমরা আমাদের আজকের পর্ব। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই পর্বটি ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ারও করতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে।